বৃহস্পতি ও ketu এই দুই গ্রহকে একসঙ্গে আমরা শুভ রাখবো, আমরা আমাদের ফেভারে আনবো, এদের অশুভ প্রভাব দূর করব। এই এগুলো থেকে মানে কিভাবে আমরা এদের অশুভ প্রভাব দূর করব তার কতগুলি সোজা ঘরোয়া নিয়ম বলে বলে দিচ্ছি আজকে। সমস্ত রাশি লগ্নের মানুষরা এটা দেখতে পারো এবং এটা করতে পারো। প্রথম যেটা করতে হবে বৃহস্পতির জন্য, সকালবেলায় উঠে আমাদের কি করতে হবে, কাঁচা হলুদ খালি পেটে সেবন করতে হবে, এটা বৃহস্পতির জন্য। দু নম্বর কি হলো যে সকালবেলায় আমরা আর্লি মর্নিং উঠবো, যদি সম্ভব হয় তো ব্রাহ্ম মুহূর্তে উঠবো। ব্রাহ্ম মুহূর্তে উঠে আমরা আমাদের বিছানা নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। তিন নম্বর, আমরা ধ্যান করব। ধ্যান করলে আমরা এবং যদি সঙ্গে কি হয় গুরু মন্ত্র জপ করি তাহলে খুব ভালো হয়। চার নম্বর, আমরা গুরুর আশীর্বাদ নেব। গুরুর আশীর্বাদ, গুরু মন্ত্র জপ এবং গুরুকে দক্ষিণা দেওয়া, এগুলো যদি আমরা রেগুলার বেসিসে করতে পারি তাহলে আমরা ketu ওই বৃহস্পতিকে আমরা এর মানে আমরা স্ট্রং করতে পারবো। চার নম্বর, কোনো খাদ্য দান করতে হবে। খাদ্য দান করা মানে গরিব মানুষকে খাদ্য আমরা দান করব, যারা যাদের দরকার সত্যি অর্থে যে খাদ্য তাদের দরকার, যে কোনো মানুষ হতে পারে, যদি পশু পাখি হয় তাও হতে পারে। তো নিয়মিত রেগুলার বেসিসে আমরা খাদ্য দান করব। পাঁচ নম্বর, আমরা কেশরের তিলক লাগাবো। কেশরের তিলক যদি আমরা মাথায় বা কপালে লাগাতে পারি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সন্তানদেরও লাগাবো, তাহলে আমাদের এই দুই গ্রহকে আমরা অবশ্যই আমাদের ফেভারে রাখতে পারবো এবং এদের থেকে শুভ ফল আমরা পেতে।